বৃষ্টির পানিতে একটি সুরা সাতবার পরে দিয়ে খেলে জীবনী শক্তি বৃদ্ধি পাবে এবং রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন বৃষ্টির পানি এটা কিন্তু বরকতময় ইমা আংমা আহ আল্লাহাকবুল আলামিন আসমান থেকে যে পানিটা দিয়ে থাকেন এই পানিটা জমিনে পড়ার পরেই কিন্তু জমিনে উর্বর হয় জমিনে ফসল জন্মায় এজন্য আল্লাহর পক্ষ থেকে পানিটা এটা পাক রব্বুল আলাম মানুষের জন্য কল্যাণকর করে দিয়েছেন বরকতময় করে দিয়েছেন তবে অবশ্যই পানিটা ছেঁকে খাওয়ার চেষ্টা করবেন উপর থেকে যে পানিটা পড়ে আসমান থেকে বৃষ্টির সময় এই পানিটা আপনি একটা পাত্রে সংরক্ষণ করবেন আমরা এই বৃষ্টির পানি অনেকেই খাই না বৃষ্টির পানির ভিতরে কিন্তু অনেক বরকত রয়েছে এবং এই পানির ভিতরে যদি আরো একটি সোরা সাতবার পড়তে পারেন ফুদি ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন জীবনী শক্তি বৃদ্ধি করে দিবেন বিশেষ করে সেই সুরাটি হচ্ছে সুরাতুল ফাতেহা সুরা ফাতেহা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বপ্রথম সোরা এবং এই সুরাটাকে বলা হয় শিফা ও মিনকুল্লি দা সকল রোগের ঔষধ হচ্ছে এই সুরা বিশেষ করে আমরা সুরা ফাতেহা কিন্তু সকলেই জানি সূরা ফাতের পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বপ্রথম সুরা এবং কোরআনের সারাংশ উম্মুল কোরআন বলা হয় অর্থাৎ কোরআনের মা হচ্ছে সুরাতুল ফাতেহা এই সুরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন শেফা দিয়েছেন তির ভিতরে হাদিস এসেছে যদি কোনো কারো পেটে ব্যথা হয় অথবা বিভিন্ন জায়গায় ব্যথা হয় অথবা সে অসুস্থ হয়ে পড়ে তাহলে সুরাফতুল ফাতেহা আউসুবিল্লা বিসমিল্লাহ সহকারে সাববার পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন রোগ কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে আসে বিপদ আল্লাহ তালার পক্ষ থেকে আসে বান্দাকে পরীক্ষা করার জন্য অনেক সময় তার গুনাহের জন্য আল্লাহ পাকর্বুল আলম বিপদ দিয়ে থাকেন যার কারণে আল্লাহ তালা গুনা ক্ষমা করে দেন অনেক সময় আল্লাহ তালা মর্যাদা উন্নীত করেন মর্যাদা বৃদ্ধি করে দেন এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন সময় আমাদেরকে বিপদ দিয়ে থাকেন অসুস্থতার নিয়ামত দিয়ে থাকেন আমরা অসুস্থ হয়ে পড়লেই আল্লাহর কাছে অভিযোগ করে ফেলি এজন্য আপনার যত অসুস্থতা আছে আপনি বৃষ্টির পানিটাকে সংরক্ষণ করবেন সেটাকে ছেঁকে এই পানিটাকে আপনি সুরফ ফাতে অজুবিল আবি সহকারে সাতবার পরে ওই পানিটা খাবেন ইনশাআ আল্লাহ পাক রব্বুল আলমিন জীবনী শক্তি আপনাকে দান করবেন আপনি বুঝতে পারবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজে

আপনাকে নামাজ করতে হবে পাশ্চাত্য নামাজ পড়বেন নামাজের পরে আপনি আমল করলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে পাক রব্বুল আলমের আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে পাক রব্বুল আলমীর আপনাকে হেফাজত করে দিবেন এজন্য অবশ্যই বৃষ্টির পানি সংরক্ষণ করে এই পানিতে সুরাতুল ফাতেহা সাতবার পরে ফু দিবেন ফু দিয়ে এরপরে আপনি এই পানিটা খাবেন সকাল সন্ধ্যা পানি খাওয়ার চেষ্টা করবেন এবং খাবারের পরেও খেতে পারেন তাহলে পাক রব্বুল আলমিন সকল ধরনের অসুস্থতা থেকে আপনাকে বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন জীবনী শক্তি আল্লাহ রব্বুল বৃদ্ধি করে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে একিনের সাথে সোরা ফাতে ও বৃষ্টির পানির আমল করে খাওয়ার তৌফিক দান করে